মুখ্যমন্ত্রীর কড়া বার্তার পরেও হুঁশ ফেরেনি প্রশাসনের। সিটি সেন্টারের ডিসি সিনেমা হলের পাশেই গুরুত্বপূর্ণ রাস্তার ধারে সরকারি জমির উপর দীর্ঘদিন ধরে রাখা হয় বাণিজ্যিক থেকে ঘরোয়া জ্বালানি গ্যাস। মাঝে মধ্যে বড় ট্রাকে করে নামানো হয় সেই সিলিন্ডারগুলি। তাতেই উঠছে প্রশ্ন, হঠাৎ বিস্ফোরণ ঘটলে দায় কে নেবে? তার ঠিক উল্টো দিকেই রয়েছে গ্যাস সংস্থার সরবরাহকারী অফিস। তারাই এইভাবে রাখে সিলিন্ডারগুলি। এইভাবে বিপজ্জনকভাবে সিলিন্ডারগুলি রাখা হলেও কোনো হুঁশ নেই নগর নিগম, এডিডিএ বা পুলিশের। এই অফিসের দায়িত্বে থাকা রাজকুমার সাউয়ের দাবি, অগ্নি নির্বাপন যন্ত্র রাখা থাকে, কারোর কোনোদিন সমস্যা হয়নি, সেই জন্যই আমরা রেখেছি। আমাদের জানানো হলে আমরা সরে যাব। আগেই আসানসোল durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত কড়া ভাষায় বলেছেন, যারা সরকারি জমি খালি না করে এসব কাজ করেই চলেছেন তাদের বিরুদ্ধে কড়া আইনি ব্যবস্থা নেওয়া হবে। তবে শহর জুড়ে কবে শুরু হয় অভিযান সেটাই এখন দেখার।
গ্যাসের সিলিন্ডার নামানো রয়েছে, যে কোনো সময় তো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে, কি বলবেন? মানে আপনার
আমাদের ফায়ার এক্সটিংগুইশার থাকে তো,
কিন্তু এভাবে সরকারি জায়গার উপর আপনারা কারোর কাছে অনুমতি নিয়েছিলেন?
এখানে গাড়ির কোনো জায়গা থাকে না বলে রাখি।
এই যে মুখ্যমন্ত্রী বলেছেন যে সরকারি জায়গার উপর কোনো কাজ করা যাবে না,
তো 3 দিন টাইম দিয়েছেন, আমি সরিয়ে নিচ্ছি তো।
আপনারা কি কাউকে জানিয়ে এই কাজটা করছেন?
তো জানানো, আমরা তো সেমনি কোনো মানে আমরা তো কোথাও জাম করে রাখিনি তো যে কারোর অসুবিধা হবে কিছু হবে।
মানে যে কোনো সময় তো ফেটেও যেতে পারে,
না, এমনি ফাটবে কেন?
মানে কারোর কেউ কোনোদিন অবজেকশন করেনি।
সেমনি তো আমি কারোর জায়গার উপর রাখিনি তো, সেমনি হলে আমি সরিয়ে দেবো, কী আছে, আমি সরিয়ে দেবো,
এটা তো সরকারি জায়গা, আপনারা সরিয়ে দেবেন।
সে সরিয়ে দেবো।
কি নাম আপনার?
রাজকুমার সাউ।
রাজকুমার কি?